إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم "يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه" واتقوا الله إن الله التواب الرحيم وقال رسول الله صلى الله عليه وسلم أن رسول الله صلى الله عليه وسلم قال تدرون ما الغيبة قالوا الله ورسوله أعلم قال ذكرك اخاك بما يكره قيل فرأيت ان كان في اخي ما اقول قال ان كان فيه ما تقول فقد اغتبته وان لم يكن فيه فقد بهته او كما قال عليه الصلاه والسلام قل رب العالمين শুক্রিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আল আমাদেরকে একটি দিনে বসার তৌফিক দান করেছেন এবং কিছু মোজা করার মোজা করার তৌফিক দান করেছেন এই জন্য রব্বুল আলামিনের কাছে আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ প্রিয় শ্রোতা মণ্ডলী আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আমাদের জীবনে সব সময় হয়ে থাকে সেটা হলো দুটা কবিরা গুণা নিয়ে আমরা আলোচনা করব গীবতের বিষয় আরেকটা হলো চৌহলকুরির বিষয় নিয়ে আলোচনা করব কোরআনসন্না এবং কোরআনসন্নার আলোকে আমরা গিবদ এবং চুগলখড়ির বিষয়ে আলোচনা করব। গিবদের পরিচয় নিয়ে আমরা আলোচনা করব গিবদের ক্ষতি সমূহ নিয়ে আলোচনা করব চুগল খুরির পরিচয় নিয়ে আলোচনা করব এবং চুগলক্ষির ক্ষতি বিষয়ে হাদিসে বর্ণিত বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন পিয়শুদি গীবত বিশা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাক এ ارشاد করেন ইয়া আ আমানুজ তানিউ কাসিরাম মিনাল ওয়ান হে মুমিনগণ অনেক রকম অনুমান থেকে বেঁচে থাকো অথবা অনেক রকম ধারণা থেকে বেঁচে থাকো কেননা কোন কোন অনুমান গুনাহ ওয়ালা তাজাসসু তুমরা কারো গোপন ত্রুটি অনুসন্ধানে পড়ে যেও না করবে না ওয়া লা ইখতাবাদু বাদান এবং তোমরা একে অপরের গীবত করবে না আল্লাহ পরে বলতেছেন আহিয়াতু আহাদুকুম মাইয়াহকুল লাহমা আখিহি মাইয়াতান কেউ কি পছন্দ করবে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে এটা তো তোমরা কি না করবে ফারিহ তুমুকুল তোমরা আল্লাহ ভয় করো নিশ্চয় আল্লাহবা কবুলকারী দয়াল এই আয়াতের ভিতরে আল্লাহ ফকরবুল আলমিন আমাদেরকে কয়েকটি বিষয় নিষেধ করেছেন যে তোমরা পরীক্ষা নিরীক্ষা ছাড়া কারো ব্যাপারে ধারণা করবে না খারাপ ধারণা করবে না ই এক নির্দেশনা ঠিক নির্দেশনা দুই নম্বর হলো কারো গোপন ত্রুটি অনুসন্ধানে পিছনে পড়া যাবে না কারোর ছিদ্রানবেষণ করা যাবে না হ্যাঁ তবে যদি কেউ বিচারক হয় বিচারের স্বার্থে কারো দোষ ত্রুটি খুঁজে বেড়ায় তাহলে এটার সুযোগ রয়েছে তিন নম্বর বিষয় হলো যে তোমরা একে অপরের গিবদ করবে না গিবদের বিষয়টা এত খারাপ আল্লাহ উদাহরণ দিয়ে বলতেছেন যে গিবদ করা মানে মৃত ভাইয়ের গ্রস্ত খাওয়া একটা ঘৃণিত কর্মের সাথে আল্লাহ ফকরবুল্লা আলমী গিবদকে তুলনা করেছেন এখন আমরা জানব হাদিসের আলোকে গিবদ কাকে বলে

তখন রসুলিম সাল আলী সাল্লাম নিজেই গিবদের সংজ্ঞা দিচ্ছেন তোমার ভাইয়ের সম্পর্কে এমন কিছু আলোচনা করা এমন কথা বলা যা সে অপছন্দ করে সেটা উপস্থিত হতে পারে অনুপস্থিত হতে পারে তুমি এমন একটা কথা বললা এমন একটা বক্তব্য তার ব্যাপারে বললা যেটা যদি সে সামনে উপস্থিত থাকতো তাহলে সেটা অপছন্দ করতো কষ্ট পেত তখন প্রশ্ন করা হলো আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে থাকে তবে আপনি কি বলেন আল্লাহ আমি ভাইয়ের ভিতরে এমন একটা জিনিস আছে তোষ আছে যেটা তার ভিতরে বিদ্যমান রয়েছে তাই আমি বলেছি তাহলে কি আমার এটা কি বোধ হবে রসলে কারিম সাল আলী আসাল্লাম উত্তরে বললেন ইনকানি যদি তুমি তার ব্যাপারে এমন কথা বলো যেটা তার মাঝে বিদ্যমান রয়েছে তাহলে তুমি তার গিবত করলে তার অনুপস্থিতিতে তার দোষের কথা বললে ফি ফিহি ফক বাহাত্তাও যদি গিবদের বিষয়টা যেই বিষয়কে কেন্দ্র করে তুমি তার সমালোচনা করলে এই বিষয়টা যদি তার মধ্যে বিদ্যমান না থাকে তাহলে তুমি তার ব্যাপারে একটা মিথ্যা হবাদ আরোপ করলে আমরা আদেশের মাধ্যমে জানতে পারলাম এখন আমরা আলোচনা করব। হাজিন আব্বাস থেকে বর্ণিত আন্না রসুল্লাহ আলিয়ালামি রসুল্লাহ আলি সাল্লাম কোরবানির দিন লোকদের উদ্দেশ্যে একটি খুদ্া দিলেন তিনি বলেন

উপস্থিত লোকেরা বলল ইয়ামুন হারা আমুন এটা হলো সম্মানিত দিন এখানে হারামদের উদ্দেশ্য হলো সম্মানিত কল আফা আই আলাদিন হাজা তোমরা কি জানো এটা কোন শহর কল আব আলাদিন সম্মানিত শহর কল আফা আইহু শাহাদীন হাজা হোসেন সাল্লাল্লাহ ওয়ারি ওসাল্লাম বললেন আবার বললেন এটা কোন মাস তোমরা জানো কি হারা আমুন এটা সম্মানিত মাস

كويك بار بولين فأعادها مرارا تلي كويك بار بلين ثم رفع رأسه فقال أطفرتني ترمات بولن اللهم بل حل بلغت اللهم هل بلغت قال ابن عباس رضي الله تعالى عنه فالذي نفسي بيدي إنها لا وصيته إلى أمتي فليبلغ الشاهد الغائبة نصلي الله حديث در عمر রসুল করিম সাল আলী সাল্লাম বলেন মানুষের সম্মানে আঘাত করা মানুষের সম্পদ নষ্ট করা মানুষের ইজ্জত নষ্ট করা মানুষের রক্তপাত ঘটানো মানুষকে হত্যা করা এটা হারাম এটা অন্যায় এটা মানুষের জন্য বৈধ নয় এখন আমরা জানব জীবদের ক্ষতি কি এ বিষয়ে বসরে করিম সাল আলী হাসাল্লাম বলেন

رسول الكريم صلى الله عليه وسلم هناك حديث رأسي رسول کریم صلى الله عليه وسلم بلن أن جده أبي بقرة قال مر النبي صلى الله عليه وسلم بقبرين فقال إنهما لا يعذبان وما يعذبان في كبير رسول الكريم صلى الله عليه وسلم هناك حديث ربيتر بلن سے

এদের একজনকে পেশাবের ব্যাপারে অসতর্কতার কারণে শাস্তি দেওয়া হচ্ছে আর অপরজনকে গিবত করার কারণে শাস্তি দেওয়া হচ্ছে আমরা বুঝলাম কবরের ভিতরেও গিবতের কারণে বিশেষভাবে এই গুণায়ের এই অপরাধের কারণে মানুষকে কবর জগতে কবরে আজাব দেওয়া এই বিষয়টা এখান থেকে প্রমাণিত হয় রসুল কারিম সাল্লাহ আলী সাল্লাম অন্য এক হাদিসে বলেন গিবতের বিষয় يا معشر من نام من نبيل بلسانه ولم يذكر الإيمان قلبه لا تغتاب المسلمين ولا تتبع عوراتهم فإنه من اتبع عوراتهم يتبع الله عورته ومن يتبع العورته يفضح في بيته هش شب لوگ جرى كبول مخي إيمان نسو كنتو إيمان ربش كوريني تمرا مسلمان ركبوت كورونا ও দোস্তুটি তালাশ করবে না কেননা কারণ যারা তাদের দস্তুটি খুঁজে বেড়ায় আল্লাহ তাদের দস্তুটি খুঁজবেন আল্লাহ কারো দস্তুটি তালাশ করলে তাকে তার ঘরের মধ্যে অপদস্ত করে সারবেন কি ভয়াবহ কথা রসলে করিম সাল আলী ওসাল্লাম বললেন গিবত করলে আল্লাহ তাকে লাঞ্ছিত করে রসলে করিম সাল আলী ওসাল্লাম খাদিসে বলেন আন জাবির আবদুল্লাহ

তিনি বলেন বলেন তোমরা কি জানো তা কি মা হ্যাঁ দিদি দুর্গন্ধ কিসের এটা হলো ওই দুর্গন্ধ এটা হলো মুমিনের লোকদের গিবৎকারীদের বায়ু দুর্গন্ধ তো গিবৎকারীর গন্ধ সবচেয়ে পচা গন্ধ এই বিষয়টা হাদিস দ্বারা প্রমাণিত ركبت حادث كريم صلى الله عليه وسلم عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم لهم أذفار من نحاس يخمشون وجوههم وصدورهم فقلت من هؤلاء يا جبريل قال هؤلاء الذين يأكلون لحوم الناس ইয়াকাউনা ফি আরাজিহিম মিরাজের রাতে আমি এমন এক কওমের পাশ দিয়ে অতিক্রম করছিলাম রাসূল বলেন যাদের নাকগুলো আমার তৈরি নাকগুলো তামার তৈরি এবং দাড়ি তারা অনবরত তাদের মুখমণ্ডল এবং বুকে আচর মারছে ইখমিশুনা উজুহা ওয়া মাসহুদু রাহুম যাদের নখগুলো তামার তৈরি এবং তা দিয়ে তারা অনবরত তাদের মুখমণ্ডল এবং বুকে আচর মারছে ফাকুল তুমান হা উলাই জিবির আমি কি জিব্রাহলকে বললাম হে জিব্রাইল এরা কারা কল হা উলাই এরা হলো যেসব লোক যারা মানুষের গুস্ত খেত অর্থাৎ গিবোধ করত এবং তাদের মান সম্মানে আঘাত হানত হলো ব্যক্তি নয় যে মৃত ভাইয়ের গোষ্ঠ খায় আমরা তো এটা আয়াতের মাধ্যমে জানতে পেরেছি আল্লাহ জীবত করাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা কতটা ঘৃণিত হলে বিষয়টা কতটা খারাপ হল আল্লাপার এই বিষয়টাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করেছে আরেকটি বিষয় হলো যেটা আমরা বলেছিলাম যে এই বিষয়ে আলোচনা করব তা হলো যে গুণাটা আমাদের জিহিবার মাধ্যমে হয় বিভতের গুণাটা আমাদের জিহিবার মাধ্যমে হয় নামিমা চুগল খুরিট জবান দ্বারা গঠিত একটি গুণা নামিমার অর্থ হল আবিধানিক অর্থ হল মিথ্যার প্রলেপ দিয়ে কথা সাজিয়ে অন্যের কাছে প্রকাশ করা তা কালামি বিল কি দেবী মিথ্যার প্রলেপ দিয়ে কথা সাজিয়ে অন্যের কাছে প্রকাশ করা পারিপার্শ্বিক অর্থ হলো নকলুল হাদিস মিন কৌমিন ইলা কৌমিন আলা জিহাতে লিফসাদি ও সাদি অনিষ্টের উদ্দেশ্যে খারাপ উদ্দেশ্যে এক সম্প্রদায়ের কথা আরেক সম্প্রদায়ের কাছে বলে বেড়ানো ফাসার অনিষ্টা তৈরি করার জন্য এটাকে পরিভাষায় চগল খুরি বলে নামিমা বলে হাদিসের মাধ্যমে আমরা জানবো নামিমা কি জিনিস বলেছেন মিথ্যা জিনিস আমি কি তোমাদেরকে বলে দেব না তখন তা হচ্ছে খুরি করা ইয়ান নামিমাতু আলকালত বাইনান নাস লোকলাই কারো সমালোচনা করা এটাকে নামিমা বলে নামিমা বিসমিল্লাহ تعالی বলেন ওয়াই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লোমাজা দুরবক প্রত্যেক এর যে সামনে নিন্দাকারী অপরের দোষ বলে বড়াই অন্য এক আল্লাহ তাআলা বলেন চগলখোরকে অনুসরণ করা যাবে না আল্লাহ নিষেধ করেছেন ওয়ালা তুতিকুললা হাল্লাফিন মাহিল আর তুমি অনুগত করোনা প্রত্যেক এমন ব্যক্তির যে অধিক কসমকারী লাঞ্ছিত তোমরা তার অনুসরণ করোনা হাম্মাজিন হাম্মাজিন মশাঈম বিনামীম किसने নিন্দাকারী যে চগলখুরি করে বেড়ায় তার অনুসরণ করো না তোমরা আল্লাহ আল্লাহ রসুল হাদিসের ভিতরে খুরির চরিত্র নিয়ে আলোচনা করেন তাদের চরিত্র সবচেয়ে নিকৃষ্ট মানুষ হল দ্বিমুখী চরিত্রের লোক তারা এক দলের নিকট থেকে এক চেহারা নিয়ে যায় অপর দলের নিকট অন্য চেহারা নিয়ে আত্মপ্রকাশ করে নিজেদেরকে এই চরিত্রের মানুষদেরকে আল্লাহ আলমিন তাদের এই শবের কারণে দিন তাদেরকে আগুনের দুটি জিবা হবে তাদের এটা তাদের স্বাস্থ্যের একটা অংশ নসলি করিম সাল আলী সাল্লাম এই বিষয়ে বলেন আর না

আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে গিবুদের এই ভয়াবহ অপরাধ থেকে মাসা তৌফিক দান করুক এবং চগলখড়ির এই ভয়াবহ অপরাধ থেকে আল্লাহ পাক আমাদেরকে দয়া করা নিরাপদ রাখুক দূরে রাখুক আল্লাহ তালা কাছে আমরা সেই তৌফিক প্রার্থনা করি আমিন দাওয়ানা আলী আলহামদুলিল্লাহি রব্বিল আলমিন